আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমাদের 20 ট্রানজিস্টর বোর্ড নষ্ট হয়ে গেছে, দেখুন আপনারা, নষ্ট হয়ে গেছে। আমরা তো বুঝতে পারি না কোন পাশে শর্ট হয়ে গেছে, তা আমরা শর্টটা দেখব। আমাদের যদি ট্রানজিস্টর এই সাইডে কেটে যায় তাহলে আপনারা কিভাবে চেক করবেন সার্কিট লাগা অবস্থায়? এই পাশেও যদি কেটে যায় সার্কিট লাগা অবস্থায় কিভাবে আপনারা কেটে গেছে না ভালো আছে সেটা চেক করতে পারবেন। আমরা দেখবো এই সাইডে ট্রানজিস্টর আমরা একটা কেটে গেছিলো, আমরা সবগুলো খুলিয়ে একটা খারাপ বের হয়েছে, খারাপটাকে পরিবর্তন করে একটা লাগে কমপ্লিট করছি, আর এখানে একটা এখনো কমপ্লিট করিনি। আমরা দেখুন আপনারা এখানে যে ডাইভার্ট সুইচিং ট্রানজিস্টর দুটো রয়েছে, এখানে একটা এখানে একটা। আমরা এখানে চেক করব, মিটারটা দেব এবং মিটারটা দেখা যাচ্ছে কি যাচ্ছে না, একটু লাইটটা দেই, ভালো তো বোঝা যাচ্ছে না। দেখুন আপনারা, আমরা চেক করব এবং মিটারটা দেখাচ্ছে কি শো করছে না, মিটারটা শো করছে, মিটার শো করছে। এই পাশে একটা মাইনাস ধরবো, এই পাশে একটা ধরবো, দেখবো ঠিক আছে কিনা। দেখুন আপনারা, আমি এইভাবে চেক করি আর কি, এইভাবে দেখলে বোঝা যায় কাটা, ওখানে ওখানে আসে না, কাটাতে আসে না। এখানে দিচ্ছি মিটারটা 1 M ohms, 1 ohms, 1 ohms দিচ্ছি, 100 হোমসও দিলেও হবে, 100 কে হোমস দিলেও হবে। দেখুন আপনারা, যদি শর্ট হয় তাহলে আপনাদেরকে ডাইরেক্ট দেখাবে। তাহলে আমাদের এই সাইড শর্ট নেই, এই সাইডে শর্ট নেই, ওটাতে মাপবো না, ওটাতে আমি মাপি না, আমি যেটাই মাপি সেটাতে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, এখানে দিলে শর্ট হয়ে যাবে। আমি এখানে মাপবো 350-তে আসে, এখানে একটু কম আসবে, এটা ঠিক আছে। আবার উল্টা করে মাপি দেখবো কি হয়, ঠিক আছে না খারাপ আছে। আমি চেঞ্জ করছি, দেখুন আপনারা কোনো কাটা দেখাচ্ছে না। এইভাবে ডাইরেক্ট দেখালে দেখুন আপনারা কাটা, কোনো কাটা নেই, এখানে কোনো কাটা নেই।
এটা আমাদের ট্রানজিস্টর পাল্টে আমি রানিং করছি, এখানে সব কিছু ঠিক আছে। আমাদের এই ট্রানজিস্টরটা কাটা, আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে এখানে লাগিয়ে দিয়েছি। দেখুন এইখানে আপনারা সুইচিংয়ে চেক করলে আপনাদের সার্কিট ভালো আছে না খারাপ আছে আপনারা দেখতে পারবেন। এইভাবে দেখুন, দেখুন আপনাদের সুইচিং লাগেনি এটা। দেখুন এখানে এখানে একটা ঠ্যাঙ্গে, এখানে একটা, দেখুন এই যে কাটা দেখাচ্ছে, আমার ওই ট্রানজিস্টরটা কাটা, এই যে কাটা দেখাচ্ছে, এখানেও কাটা দেখাচ্ছে, এক পাশে কাটা দেওয়া যাবে মাঝখানে। দেখুন আপনারা ডাইরেক্ট আবার ঘুরিয়ে দিন, দেখুন আপনারা মাঝেরটা কাটা দেখাবে। এই যে মানে আপনারা বলবেন যে আপনার এক পাশে ট্রানজিস্টর যে কোনো একটা কেটে গেছে, আমার এইটা কেটে গেছে, সবগুলো খুলছিলাম, এখানে একটাও কাটে নেই, এ পাশে দুইটা খুললাম একটাও কাটে নেই, এটা একটা খুললাম এটা কাটছে। এই কারণে ভিডিওটা করা যাতে যেন আপনাদের উপকারে আসে। এখন আবার দেখাচ্ছি, এই যে কেটেছে, কেটেছে। আমরা এটা খুলবো, খুলে দেখবো কীরকম অবস্থায় আছে, কীরকম অবস্থায় আছে। দেখুন আপনারা এখন আর ডাইরেক্ট মিটার এইভাবে শো করে না। এখন দেখুন, দেখুন আপনারা এইভাবে দেখলে আপনাদের ড্রাইভার চেক করলে আপনারা বুঝতে পারবেন যে এপাশে ট্রানজিস্টর কাটা আছে না না আছে। এটাও কিন্তু সময়তে কেটে যায়, এপাশেটাও কেটে যায়। ফার্স্টে আমি এইটাই খুলে দেখলাম, এটাতে কোনো সমস্যা নেই। তারপরে এগুলো খুললাম, খুলে দেখলাম, পাশেরগুলো খুললাম, খোলার পরে এগুলো খুললাম, একটাও খারাপ বের হয়েছে, আর কোনো খারাপ নেই, দুটাই ভালো আছে। আপনারা একটা দুটো সন্দেহ করে একটা দুটো খুলে দেখতে পারেন, খুলে মাপ দিবেন ঠিক আছে কিনা। রানিং বেশি কাটে না, একটা দুটো কেটে যায়। বারবার দুই একবার সুইচ দেওয়ার পরে এমপ্লিফায়ারে একটা দুটো কেটে, বেশি লাইন দিলে দুই তিনটে কাটবে। তাহলে আপনারা সুইচিং এইভাবে দেখবেন যে সার্কিট শর্ট আছে কিনা। দেখুন আমাদের সার্কিট কোনো আর শর্ট নেই, আমরা শর্ট নেই, আর কোনো শর্ট নেই। আমাদের আরও একটা সমস্যা থাকি যায়, সমস্যা আছে ট্রানজিস্টর যখন কেটে যায় তারপরেও একটা সমস্যা হয় কত সময়, আমরা সেটাই আজকে আপনাদের দেখাবো। এই যে রেজিস্টারগুলো থাকে, এই সাদা সাদা রেজিস্টারগুলো থাকে, এগুলো কিন্তু শর্ট হয়ে যায়, কোনো মিটারে শো করবে না। দেখুন আপনারা আপনারা এইভাবে চেক করবেন মিটারে। এই দেখুন আপনাদের ডাইরেক্ট এটা কোনো কেটে যায় নাই, সব ঠিক আছে। এভাবে দেখবেন সবগুলো মেপে দেখবেন ঠিক আছে কিনা। এভাবে সব ঠিক আছে, এইভাবে আপনারা মেপে দেখবেন সব কয়টায়। এক পাশে এরকম যদি মিটার শো না করে তাহলে বুঝবেন আপনাদের এই রেজিস্ট্যান্সটা খারাপ আছে, সাদা রেজিস্ট্যান্সটা খারাপ আছে। আরও একটা সমস্যা হচ্ছে, এই মাইনাসটা এই পাশে দিচ্ছেন, প্লাসটা এই পাশে দেন, প্লাসটা এই পাশে ঘুরিয়ে দেখবেন পুরো সার্কিটের রেজিস্ট্যান্সগুলো মাপি দেখবেন, এক পাশে শো করে এক পাশে আবার শো করে না, এটাও কিন্তু একটা সমস্যা, রেজিস্ট্যান্স খারাপ হয়। এভাবে আপনারা শো করবেন, এক পাশে শো করবে এক পাশে করবে না, তাহলে বুঝতে পারবেন ওটার স্টেজ খারাপ আছে। দুই পাশে শো করলে রেজিস্ট্যান্সটা ঠিক আছে, এক পাশে শো করলে খারাপ আছে, ওটাও চেক করবেন। আপনাদের স্পিকারের যে প্লাস মাইনাস টার্মিনাল থাকে ওখানে যে ডিসি ভোল্টেজ যায়, গরম হয়ে যায়, ওখানে ফিউজ গরম হয়ে যায়, এসি ফিউজ কেটে যায়, আবার ট্রানজিস্টর কেটে যাবে। আপনাদের এই পাশটা যদি আপনারা না পরিবর্তন করেন সাদা রেজিস্ট্যান্সটা, তাহলে আপনাদের এই সমস্যা আবার ট্রানজিস্টর বারবার কাটবে। আমার এইরকম সমস্যা দুইবার হয়েছে, এই কারণে আমি একটা ভিডিও করলাম। আমার কিন্তু কথা বেশি একটা ভালো হবে না, আমি রংপুরের ভাষায় কথা বলি, কিন্তু আপনাদের যদি খারাপ মনে না হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি, কোনো ভাইয়ের যদি এরকম সমস্যা হয় তাদের যেন আপনাদের কাজে লাগে। এভাবে আপনারা সব কিছু এইভাবে মাপার পরে এভাবে লাইন দিয়ে দেখবেন, একটা রেজিস্ট্যান্স খারাপ থাকলে তাহলে স্পিকারে আউটপুটে ডিসি ভোল্টেজ যাবে, আপনার আবার ট্রানজিস্টর কেটে যাবে। এটা আমার মূল উদ্দেশ্য আপনাদেরকে দেখানো। আর হচ্ছে আপনাদেরকে আর একটা জিনিস দেখাতে বলে গেছিলাম, আমি যে রেজিস্ট্যান্সটা ইয়ে করছিলাম, এই দেখুন রেজিস্ট্যান্সটা খারাপ, এই পাশে দেখুন রেজিস্ট্যান্সের পিছনে ফুলে গিয়েছে। আমরা তো অনেকে বুঝতে পারি না রেজিস্ট্যান্সটা খারাপ না ভালো। আমাদের ড্রাইভার বোর্ডের কোনো সমস্যা নেই, ট্রানজিস্টর কেটে যাওয়ার কারণে এই রেজিস্ট্যান্সটা পোড়া যায় ডাইরেক্ট হয়। আর ডিসি ভোল্টেজ বেশিক্ষণ গান বাজালে প্লাস মাইনাসের ফিউজ গরম হয়ে আবার এমপ্লিফায়ার নষ্ট হয়ে যায়। দেখুন আপনার রেজিস্ট্যান্সটা কোনো প্রকারে শো করছে না, এই দেখুন, কোনো প্রকারের রেজিস্ট্যান্স শো করছে না। এই দেখুন, এই দেখুন এই রেজিস্ট্যারটা কেটে গেলে আপনাদের স্পিকারে ডিসি ভোল্টেজ যাবে, ট্রানজিস্টর বারবার কাটবে, কোনো প্রকারের লাইন সংযোগ আসছে না। আর আমরা এখানে মেপে দেখবো, দেখেন এই দেখুন, এটা আমাদের শর্ট হয়ে গেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে যে রেজিস্ট্যার আছে, এখানে আমি মাপ দিয়ে দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এই রেজিস্ট্যার ঠিক আছে, সার্কিটটা একটু পুরানা হয়ে গেছে তো জাং ধরছে, এই কারণে আপনাদেরকে মাপটা দেখাচ্ছি না। আমি এই সার্কিট থেকে একটা রেজিস্ট্যার খুলে ওখানে লাগাইলাম। তবে মাপলে আপনারা বুঝতে পারবেন রেজিস্ট্যার ভালো আছে। দুই পাশে মাপ দেখবেন, এক পাশে দেখলে হবে না, দুই পাশেও দেখতে হবে। এক পাশে শর্ট হয়ে যায়, এক পাশে ভালো থাকে কতক সময়। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। ভিডিও করার তো ইচ্ছা হয় না, কিন্তু আমার কথা খারাপ হতে পারে। আপনারা তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট করেন না, এই কারণে তো ভিডিও করার উদ্দেশ্য জাগে না। আপনারা যদি পাশে না থাকেন কিভাবে ভিডিও করি? আমি কিন্তু প্রফেশনাল কাজ না, আমি ভাড়া ব্যবসা করি, এই কারণে যখন নষ্ট হয় তখনই আমি ভিডিও ছাড়ি। আপনারা লাইক কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা।